আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লঞ্চ অ্যান্ড ক্রুজ শিপ বিডির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বরিশাল থেকে ভরপুর যাত্রী নিয়ে ঢাকার সদরঘাটের দিকে অগ্রসর হচ্ছে বরিশালের নতুন লঞ্চ এম খান সাত। বর্তমানে ঢাকা বরিশাল নৌ রুটের সবচেয়ে জনপ্রিয় লঞ্চ এমভি এম খান সাত। এটি নিয়মিত চলাচল করছে, ঢাকা থেকে ছেড়ে যায় এবং বরিশাল থেকে ছেড়ে আসে। অন্যান্য লঞ্চ রোটেশনে চলাচল করলেও এমভি এম খান সাত রোটেশন ছাড়াই চলাচল করছে এবং বেশ সুনামের সহিত সার্ভিস দিচ্ছে।